বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু দি ঢাকা ফার্নিচারে। দি ঢাকা ফার্নিচার থেকে আপনার পছন্দের কিন্তু ফার্নিচার নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, দেখলে কিন্তু পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দের ফার্নিচার। যারা খাট চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে, ওয়ার্ডরোব চাচ্ছেন ব্যবস্থা আছে, ভ্যানিটি আপুদের জন্য ক্রাশ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা একটু বাজেট বেশি তাদের জন্য ব্যবস্থা রাখছে আজকে দি ঢাকা ফার্নিচারে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ফার্নিচার। আর দি ঢাকা ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আজকে তো একেবারে পাইকারি দামে সীমিত লাভে ফার্নিচারগুলো দেওয়া হবে।
হ্যাঁ, পাইকারি দামে সীমিত লাভে দেওয়া হবে।
সীমিত লাভে কিন্তু আজকের ফার্নিচারগুলো পেয়ে যাচ্ছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তা কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
চাচ্ছি এই যে খাট,
এইটা। এগুলোর মধ্যে তো বিভিন্ন ডিজাইন আছে নাকি?
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে। এই যে এই ডিজাইন আছে, এই যে দেন সোজা আমি এই যে একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন, হ্যাঁ আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, হ্যাঁ অভাব নাই, নতুন নতুন ডিজাইন।
ডিজাইনের আছে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরো একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরো একটা কিন্তু ডিজাইন। ডিজাইনের কিন্তু অভাব নাই, নতুন নতুন ডিজাইন আসতেছে দি ঢাকা ফার্নিচারে। আপনার আরো কালেকশন ঢুকবে, অবশ্যই আপনারা চলে আসেন দি ঢাকা ফার্নিচার ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করেন। তা এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত হবে?
এটা ছয় ফিট না পাঁচ ফিট সাত ফিট। এই যে খাটটা দেখেন, এটা চিটাগাং সেগুন, এই যে এটি সব চিটাগাং সেগুন, দেখেন চিটাগাং সেগুন, দেখেন রেটটা আমি বলতেছি, দেখেন আগে দেখেন প্রিন্ট, তারপর দেখবেন এটা খাটটা কি সেগুন নাকি তাও যাচাই বাছাই করে আপনি দেখে নেবেন।
চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু এগুলা, কিন্তু প্রিন্টগুলা
এটা দুই ইঞ্চি মোটা, এটা দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড হেভি করে বানানো হয়েছে, যাতে আপনারা না ঠকেন।
যাচাই বাছাই করে দুই ইঞ্চি সলিডের মধ্যে এগুলো থাকতেছে, হেভি করে বানানো হয়েছে কিন্তু।
আপনারা যেখান থেকে কিনবেন ঠকবেন না, কিন্তু ঠকিয়ে কিনবেন না। কিন্তু এটির মধ্যে আবার অনেক জায়গায় আছে এই যে পাতলা কাঠ বানায় রাখছে, এই যে পাতলা কাঠ, এই দেন এটি পাতলা, একবারে নর্মাল।
পাতলা খাট আছে কিন্তু এইরকম, এগুলো কিন্তু একটু এগুলো কিন্তু একটু পাতলা।
এটি পড়বে গা আট হাজার টাকা ছোটোটা, বড়টা পড়বে গা নয় হাজার টাকা।
এটা আট হাজার টাকা পড়বে পাঁচ ফিটেরটা, আর ছয় ফিটেরটা পড়বে নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা। এটি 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 আকাশি কাঠ,
এই যে দেখাই দিই একটু, এটা কিন্তু আকাশি কাঠের মধ্যে থাকবে।
হ্যাঁ
এটা এইটা পড়বে নয় হাজার টাকা, আর এইটা পড়বে পাঁচ ফিটের আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছেন।
এটি আকাশি কাঠের খাট, আর এটি থাকবে সেগুন কাঠের খাট।
এটা আকাশি কাঠের থাকবে। আর আর যারা সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিতে পারেন। এটার মধ্যে ছয় ফিট বাই সাত ফিটেরটা প্রাইস কত?
ছয় ফিট এটা পাঁচ ফিট সাত ফিট পড়বে গা সাড়ে বারো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট সাড়ে বারো হাজার টাকা।
হেভি গর্জিয়াস বানানো হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট সাড়ে চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে ছয় সাত সাড়ে চোদ্দ হাজার টাকা।
ছয় সাত সাড়ে চোদ্দ হাজার টাকা। জি ছয় ছয় সাত আপনার যে কোনো সাইজে মডেলটা পাইবেন আপনি সাড়ে বারো হাজার টাকা।
তারপরেরটা
এটি চিটাগাং সেগুন, তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
এটা লাইফ গ্যারান্টি থাকবে এগুলা।
আপনারা আসবেন, টাকা আর কথায় মিল থাকলে আপনি কিনবেন, নাইলে নিবেন না। আপনি আমার সাইটগুলা দেখেন, এগুলার
এই যে হাইসা বাটাতন এগুলোও দেখা যায় দেলোয়ার ভাই।
এই যে পাটাতন গুলা দেখেন, এই যে সাইড গুলা দেখেন, হ্যাঁ দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
এইটা যে সেগুন কাঠেরটা দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি কিন্তু থাকবে,
দেখেন এই যে মাঝখানের ডলনাগুলো দেখেন, হেকি হেভি দেওয়া হবে, সিল করুই হেভি দোলনা দেওয়া হবে।
ছয় ইঞ্চি থাকবে কিন্তু। এই যে হেভি দোলনা কিন্তু একবারে।
আর পাটা পাটাতন গুলা এই যে এক ইঞ্চি মোটা দেওয়া হবে।
আর এগুলো পাটাতন গুলো এক ইঞ্চি মোটা।
এই যে পাটাতন গুলা,
এই যে দেখেন মোটা পাটাতন গুলা কিন্তু থাকবে কিন্তু, এই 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 পাটাতন গুলা কিন্তু থাকবে কিন্তু।
এই যে এই যে মোটা পাটাতন এক ইঞ্চি, এই যে এই যে এই যে পাটাতন মোটা, আপনি পাটাতন সাইড সুইচ সব দেখিয়ে কিনবেন, কিন্তু নাইলে আপনারা ঠকবেন।
দেখা শুন জি জি জি
আপনারা যে কোনো সময় আলাদা আলাদা কিনে পরে দেয় যে কি দিছে, কিন্তু আমার কাছে সব কিছু দেখায় দিছি। আপনি ভালো লাগলে আইসেন, কিন্তু ঠকবেন না, আপনিও ঠকবেন না, আমারও আপনারা ঠকার মতো আমি এমন কোনো কাজ করি নাই।
না। আর পাশাপাশি যাদের বাজেট একটু বেশি, বলে বেশি বাজেটে কিনতে চাচ্ছে তারা এগুলো কিনতে পারবে নাকি?
যাদের হ্যাঁ বেশি বাজেটে কিনতে চান এইগুলা কিনতে পারবেন।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, এটি প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
দেখ এইটার প্রাইসটা কত পড়বে? ছাব্বিশ হাজার টাকা। ঘাড়িটা কতটুকু আছে ভাই? ঘাড়িটা
গাড়িটা আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। তারপর আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা একটা ডিজাইনের দাম পড়বে ছাব্বিশ হাজার। আসছে না আলোচনার ভিতরে, আমি যদি পারি যতটুকু সম্ভব সম্ভব আছে।
আরো ডিসকাউন্ট করা সম্ভব হবে।
তাই যা আরেকটা এই ডিজাইনটা পড়বে গা পঁচিশ হাজার টাকা, এইটাও পড়বে পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আর এই ডিজাইনটা কত পড়বে? তারপরের ডিজাইনটা এটা ছয় ফিট বাই সাত ফিট, এগুলো পড়বে পঁচিশ হাজার টাকা করে।
জি,
যারা ওয়ার্ড্রোব চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে।
ওয়ার্ড্রোবের জন্য এই যে তিন টেবিল আছে, এই যে দেখেন কত সুন্দর লং গ্লাসের এই দেখেন কোয়ালিটি,
ওরে সর্বনাশ, লং গ্লাস দিল ভাই। এই যে কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন এই ফাইবার গুলা কিন্তু দেখে শুনে ক্রয় করবেন কিন্তু।
এই যে দেখেন দুইটা মডেল আছে।
এই যে এটা হচ্ছে চোখ মডেলের মধ্যে, আর এটা হচ্ছে বিস্কিট মডেলের মধ্যে।
আর এটা হচ্ছে বিস্কিট মডেল, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটা মাত্র তেরো হাজার। কথা কাছে মিল থাকবে দিলর ভাই।
কথা কাজে মিল থাকবো। যদি সেগুন না হয় তাহলে আপনি আমার কাছ থেকে ক্রয় করেন না, যদি সেগুন হয় তাহলে আপনি কথায় কাজে মিল থাকলে আপনি নেন, এটা লাইফ গ্যারান্টি,
মার্কেট চ্যালেঞ্জ, যদি সেগুন না হয় তাহলে নেওয়ার দরকার নাই, আর সেগুন হইলে নেন।
নেওয়ার দরকার নাই।
ওয়ার্ড্রোব যারা চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা।
এই যে ওয়ার্ড্রপ সেগুন কাঠের দেন, চিটাগাং সেগুন।
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলা,
এটি যদি চিটাগাং সেগুন না হয় আপনি আইসা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
চিটাগাং সেগুন কাঠ যদি না হয় তাহলে আপনাদের নেওয়ার দরকার নাই।
আমার এটা লাইফ গ্যারান্টি। এই যে পাল্লাটা দেন, ভিতরে কত সুন্দর মডেল করে দিছি,
এই যে দেখেন পাল্লার যে কাঠের কোয়ালিটি, এই যে প্রচুর জায়গা কিন্তু আছে ভিতরে, কিন্তু
প্রচুর জায়গা আছে। এই যে দেন ডয়ার গুলা কত মজবুত করা হয়েছে, শক্ত মজবুত।
মজবুত, ভিতরে তো জায়গাও প্রচুর জায়গা, প্রচুর জায়গা থাকবে।
দেখেন এক দেখেন প্রচুর জায়গা, দেখেন এখানে এটার প্রাইস পড়বে গা একদম ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? ষোলো হাজার। রং কমপ্লিট করে দিবেন।
এখানে বিভিন্ন প্রিন্টার আছে, আপনারা আসলে আপনাকে দেখানো যাবে।
একটু এটা একটু টান দেন তো, টান দেন তো এটা।
এটা টান দিলাম, এই যে জাস্ট আপনার অনেক প্রিন্টার আছে,
এই যে দেখেন আর একটা প্রিন্ট কিন্তু, এরকম আরো প্রিন্ট আছে, এই যে অনেক কালেকশন আছে,
এই আরো প্রিন্ট আছে, ভিতরে অনেক প্রিন্ট আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
যে কোনোটা নিতে পারবেন, অনেকগুলো আছে।
এখানে এই যে আরেকটা ওয়ার্ড্রপ আছে, এটারও প্রিন্ট সুন্দর আছে, যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
এই দেখেন এটা আর একটা প্রিন্ট কিন্তু ফুলের মধ্যে, অনেক সুন্দর।
ফুলের মধ্যে অনেক সুন্দর।
আসেন দেখে শুনে কিন্তু ক্রয় করেন। দেলোয়ার ভাই, এই ফার্নিচার গুলো যদি নিতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হয়েছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজার। যে কোনো জায়গার থেকে আসবেন, আপনি আমার নাম্বারে নক করবেন, আপনি যে যোগাযোগ করলে আপনাকে লোকেশন সুন্দরভাবে দিয়ে দিব, চলে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
এখানে দশটা দোকান আছে, আপনাদের যাদের হ্যাঁ যাদের সেগুন কাঠের পুরাতন ফার্নিচার আছে আপনি যোগাযোগ করবেন, আমরা ক্রয় করি।
এই যে যে অনেকগুলা দোকান আছে, জি জি, যারা সেগুন কাঠের ফার্নিচার, পুরাতন ফার্নিচার বিক্রি করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিক্রিও করতে পারবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।